এবং এই সরকার চাইলেও খুব বেশি দিন ক্ষমতায় টিকতে পারবে না। আন্তর্জাতিক শক্তিও তার পক্ষে নাই, সত্যিকার অর্থে পক্ষে নাই। আমরা হয়তো বাইরে থেকে সেটা বুঝতে পারছি না, কিন্তু সত্যিকার অর্থে আন্তর্জাতিক শক্তি এই সরকারের পক্ষে নাই। তাহলে কি তৃতীয় শক্তি এখন আমাদের ভরসার শেষ জায়গা? একটা তৃতীয় শক্তির উত্থান কি এখন প্রয়োজন? কারণ এই সরকার, আওয়ামী লীগের সরকার এই দেশটাকে ধ্বংস করেছে, তাদেরকে যে কোনো মূল্যে বিদায় করতে হবে।
আমরা আসলে এস আলমকেই দেখি, এস আলমকেই ডাকাত বলে মনে করি। না, এস আলম মূল ডাকাত না, মূল ডাকাতদের তুলনায় এস আলমকে অনেক নিষ্পাপ মনে হওয়ার কথা। গালি এস আলম খায়, অন্যের গালি খায় আসলে।
ডিপজল সাহেবকে ফোন করেছিলেন, জানতে চেয়েছিলেন যে এই হাটের ব্যাপারে এই অনিয়মগুলি উনি কেন সরকারকে টাকা দিচ্ছেন না, সিটি কর্পোরেশনকে টাকা জমা দিচ্ছেন না। ডিপজল সাহেব উত্তরে কি বলেছেন শুনেন। তিনি বলেছেন,
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, প্রথমেই একটা জিনিস জানাবো, সেটা হলো কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। প্রিয় দর্শক, বিএনপির নেতাকর্মীদের মধ্যেই যারা তৃণমূলের নেতাকর্মীরা আছে তারা মামলা হামলায় জর্জরিত, কিন্তু এদিক দিয়ে যারা উপর লেভেলের নেতাকর্মীরা আছে তারা কিন্তু টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। প্রিয় দর্শক, এই ক্ষেত্রে একটা কথা উঠছে, তাহলে কি বিএনপি পারবে এই সরকারের পতনের বিরুদ্ধে কথা বলতে, নাকি কোনো তৃতীয় শক্তির প্রয়োজন? প্রিয় দর্শক, এই সমগ্র বিষয় নিয়ে আলোচনা করেছেন রাজনৈতিক বিশ্লেষক জনাব সাকিব। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটি ভিডিও দেখতে চলেছেন, সেটা হলো এস আলম সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন ডক্টর জাহিদুর রহমান, এবং তিনি সেই তথ্য তুলে ধরতে গিয়ে আরও একটি গোপন তথ্য উপস্থাপন করেছে যা আমাদের সকলেরই জানা প্রয়োজন। তো প্রিয় দর্শক, আজকের নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখবেন সেটি হলো, আমরা সিনেমাতে দেখি ডিপজল খলনায়কের অভিনয় করে, বাস্তবেও তার একই রূপ, এ কেমন অদ্ভুত আচরণ। প্রিয় দর্শক, ডিপজলকে নিয়ে এক বিস্ময়কর প্রতিবেদন প্রকাশ করেছে জনাব মাসুদ কামাল। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন। আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন প্রিয় দর্শক, আমরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
এস আলমের দখলে অষ্টম ব্যাংকটা গেল। এর আগ পর্যন্ত 7টা ব্যাংক তাদের দখলে ছিল, এখন ন্যাশনাল ব্যাংকও ডিফ্যাক্টো তাদের দখলে চলে গেছে। মানে একটা ব্যাংক মারা যাচ্ছে, এটাও এক মাফিয়া পরিবারের হাতে ছিল, আমি আসবো সেই জায়গায়, ছিবড়ে করে ধ্বংস করে দিয়েছে ব্যাংকটা। তারপর সেটাকে নাকি সারিয়ে তুলবে এস আলম। এস আলমের প্রসঙ্গে আসবো, তারা কি করেছে, দেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংক ইসলামী ব্যাংককেও কোথায় নিয়ে গেছে সেগুলো নিয়ে কথা বলবো। আরেকটা কথা জরুরি, আমরা আসলে এস আলমকেই দেখি, এস আলমকেই ডাকাত বলে মনে করি। না, এস আলম মূল ডাকাত না, মূল ডাকাতদের তুলনায় এস আলমকে অনেক নিষ্পাপ মনে হওয়ার কথা। গালি এস আলম খায়, অন্যের গালি খায় আসলে, আমরা জানি। ডিফ্যাক্টো এটা এস আলমের হাতে চলে গেল, অষ্টম ব্যাংক। মানে যিনি আর সব ব্যাংক শেষ করে দিয়েছেন, মানে সর্বশেষ যে তিনটে ইসলামী ব্যাংক তার হাতে গেল, এর মধ্যে ইসলামী ব্যাংক বাংলাদেশও ছিল, যে ব্যাংকটা ইন অল the indicators দেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংক, আমানত, প্রফিট, তারপরে মন্দ ঋণের নিচু হার, এরকম নানান ইন্ডিকেটর আপনি যদি বিবেচনা করেন, সেই ব্যাংকটাও মূলধন ঘাটতিতে পড়েছে। সেই ব্যাংকটাও বাংলাদেশ ব্যাংক থেকে বিভিন্ন ফর্মে টাকা ধার করে চলেছে। যদিও যে ফর্মে টাকা ধার করেছে একটা ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংকের, সেভাবে টাকা নেওয়ার কোনো স্কোপ ছিল না, but they had to, otherwise এটা চলতে পারছিল না। ওই ব্যাংক থেকে কীভাবে এক মাসে হাজার হাজার কোটি টাকা তুলে নেওয়া হয়েছে, এক মাসে ইসলামী ব্যাংকে ভয়ঙ্কর নভেম্বর মানে নামে একটা রিপোর্ট করে প্রথমত দেখিয়েছে, এবং কীভাবে বেনামে অতি তুচ্ছ ঠিকানা, ঠিকানাহীন অতি সাধারণ মানুষ, অতি গরিব মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষের নাম দিয়ে শত শত কোটি টাকা তুলে নেওয়া হয়েছে, সেই রিপোর্ট আমাদের সামনে এসছে। এবার ন্যাশনাল ব্যাংক, এই ব্যাংকেও তারা এসছেন, এই ব্যাংকের আরও ছিটে ফোটা যা বাকি আছে সেগুলো তারা খাবেন, এতে কোনো সন্দেহ নাই, সেই কারণেই এসছেন। কিন্তু যে কথাটা বলছিলাম, আমরা এস আলমকে দেখি সামনে, তাদের হ্যাডাম দেখি, হ্যাডামে তো ভিত্তি থাকে। যেমন যে পরিবারটার কথা বলছি, শিকদার পরিবার যে ন্যাশনাল ব্যাংকটা খেয়ে ফেললো, সেই পরিবারের যখন তারা খেয়ে ফেলছেন সেই মুহূর্তেও সেই পরিবারের একজন সন্তান সংরক্ষিত আসনে এমপি ছিলেন, জনাব শিকদারের কন্যা রন এবং রিকদের বোন। বুঝতেই পারি তাহলে তাদের হ্যাডামের উৎস কোথায় থাকে। এবং তাদের বাবা উনিও খুবই সিরিয়াসলি আওয়ামী রাজনীতির সাথে জড়িত ছিলেন। এবং উইকিপিডিয়াতে একটা তথ্য দেখলাম, 15ই আগস্টের পর উনি শেখ মুজিবুর রহমানের জন্য এবং তার পরিবারের জন্য দোয়া আয়োজন করেছিলেন এবং সেই অপরাধে তাকে জেলে যেতে হয়েছিল। ভয়ঙ্কর কথা, ওই সময়টা আসলেই বিভৎস সময় ছিল, শুধু দোয়া করার কারণে জেলে, যদি তথ্য সঠিক হয়ে থাকে। কিন্তু এই যে যেটা হয়, আপনি ওই পরিবারের সাথে, মানে মুজিব পরিবারের সাথে আপনার এই ধরনের সখ্যতা আছে, এই ধরনের কানেকশন আছে, সেটারই কারণে আপনি এই হ্যাডাম উৎপন্ন করেন। এবং একই সাথে এটাও খুব সত্য কথা, দিনের পর দিন যেভাবে তারা ব্যাংক লুট করেছে, যে পরিমাণ টাকা লুট করেছে, ব্যাংকে ডুবিয়ে দিয়েছে, এবং যে বললাম ট্রানজ্যাকশন হয়, আপনি আপনার নিজের ব্যাংক থেকে যত নিতে পারুন না পারুন, আপনি অন্য আরেক ব্যাংকের মালিককে আপনার ব্যাংক থেকে নিতে দিয়েছেন, আপনি তার ব্যাংক থেকে নিয়েছেন, তিনি নেওয়ার পরে এটার ভাগ আপনি পেয়েছেন, এবং যে ভাগ আপনি পেয়েছেন সেটাও পুরোটা আপনি খেয়ে ফেলেননি, ফর শিওর, কোনো সন্দেহ নেই, এটুকু আমরা বুঝি। এই যে চোখের সামনে এতগুলো ব্যাংক লুট হয়ে গেল, এতভাবে লুট হয়ে গেল, আমরা প্রায় ফার্মার্স ব্যাংকের কথা বলি, যে ব্যাংকটা প্রথম দিন থেকে ডাকাতি হয়েছে, যে ব্যাংকটা ডাকাতি হয়েছে বলে সাবেক অর্থমন্ত্রী মুহিত বলেছেন, I showed the screenshot several times, আপনাদের মনে থাকার কথা যারা আমাকে নিয়মিত শোনেন। সেই ব্যাংকটা বিরুদ্ধে, সেই ব্যাংকটা যখন লুট হচ্ছে রিপিটেডলি রিপোর্ট হয়েছে, আমি ক্লিয়ারলি মনে করতে পারি 6 মাস পর, 1 বছর পর অনিয়ম নিয়ে টাকা লুট হয়ে যাচ্ছে এই বলে প্রথম আলোর মতো পত্রিকা আর অন্যান্য পত্রিকাও রিপোর্ট করেছে। কি হয়েছে? এই যে যাবতীয় লুটপাট হয় সেটা যেই করে থাকুন না কেন, একটা অংশ অবশ্যই তার কাছে যায়, কোনো সন্দেহ নাই, কিন্তু বাটোয়ারা হয়। এস আলম আজকে যে পরিমাণ টাকা করেছে, যে পরিমাণ টাকা লুট করেছে ব্যাংকগুলো থেকে বা অন্যান্য ক্ষেত্র থেকে, তার হিস্সা তো অন্যান্য কোথাও যায়, খুব গুরুত্বপূর্ণ জায়গায় যায় নিশ্চয়ই। সে কারণে তাদের এত সক্ষমতা, কোনো রকম কোনো তদন্ত, কোনো রকম কোনো বিচার কিছু আসে যায় না। এমনকি তাদের ব্যাপারে সিরিয়াস তথ্য যখন বেরিয়ে যায়, আগেও কথা বলেছি, যোগ করি আজও, ডেইলি স্টার অত্যন্ত চমৎকার একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট দিয়ে দেখিয়েছে কিভাবে হাজার কোটি টাকা পাচার করেছে বিদেশে, উইথ the documents, কীভাবে ভুয়া কোম্পানি খুলে খুলে এগুলো করা হয়েছে। হাইকোর্ট এই ব্যাপারে একটা রুল জারি করেছিল এই তদন্ত রিপোর্ট দেওয়ার জন্য 2 মাস বা 3 মাসের মধ্যে, এবং রুল জারি করেছিল কেন তিনটা সংস্থা, Dudok, BFIU, Bangladesh financial intelligence unit এবং বাংলাদেশ ব্যাংক দায়ী হবে না, কারণ তারা কেন সঠিকভাবে তদন্ত করেনি। এরপর আপিল বিভাগে সেটা নাকচ হয়ে যায়, যদিও এই নাকচ মানে এই না তদন্ত করা যাবে না, আপিল বিভাগ বলেছে এই হাইকোর্টের রুলটা তারা নাকচ করছেন, বাতিল করছেন, কিন্তু দুদক তার তো জুরিসডিকশন আছে, এই টাকা পাচার বা এইসব ক্ষেত্রে তারা তাদের তদন্ত করবে।
আজ পর্যন্ত কি ন্যূনতম কোনো আইওয়াসের চেষ্টা হয়েছে যে এস আলমকে ডাকা হোক, তার বিরুদ্ধে তদন্ত করি, এই যে অন্তত হাজার কোটি টাকা পাচারের যে তথ্য পাওয়া গেছে সেটা নিয়ে? কোথাও না। প্রথম আলো যে রিপোর্ট করেছে ভয়ঙ্কর ইসলামী ব্যাংকের ভয়ঙ্কর নভেম্বর, যেখানে ডকুমেন্ট দিয়ে সরেজমিনে তথ্য দিয়ে তাদের রিপোর্টার গিয়ে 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 ঠিকানা খুঁজে দেখেছে কি আছে না আছে। এত চমৎকার একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট আছে, লিস্ট কিছু করেছে দুদক। কেন হয় না? তার মানে এস আলমের বিরাট খুঁটির জোর আছে, কোনো সন্দেহ নাই। প্রতিটা লুট আসলে বখরা বিভিন্ন জায়গায় যায়। এই হলো তাদের হ্যাডামের ক্ষমতার উৎস। আমরা একটা সময় মনে করতাম বাংলাদেশের ক্ষমতা শুধুমাত্র দেশের কিছু গ্রুপ পলিটিশিয়ানস এবং কতগুলো ক্ষমতার কেন্দ্র আছে, ক্ষমতার কেন্দ্র বাইরেও আছে। দেখা যাবে দেশে এবং দেশের বাইরে। আরও যদি ভাসুরের নামের মতো উচ্চারণ না করে বসে না থেকে যদি সরাসরি বলেও ফেলি, ভারতেও দেখবেন এস আলমের টাকা গেছে, ম্যানেজ করা হয়েছে, so that he stays safe.
এখন আপনি যে কোনো দিন যদি এই সরকারের বিরুদ্ধে কোনো লড়াইয়ের ঘোষণা দেন, সেখানে আপনি বিএনপির এই তৃণমূলের কর্মীদের পাবেন। আপনি ঘোষণা দেওয়ার সাথে সাথে তারা যেখানেই থাকুন না কেন, মাথায় যতগুলো মামলার বোঝাই থাকুক না কেন, পরিবারের খরচের টাকাও যদি তার হাতে না থাকে, তারপরেও সে যে কোনোভাবে ম্যানেজ করে সে এই লড়াইয়ে যোগ দেবে। কারণ এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াইয়ে কখনোই বিএনপির এই তৃণমূলের কর্মীরা পিছপা হয়নি। কিন্তু নেতৃত্ব কি তাদেরকে সঠিকভাবে সঠিক জায়গায় সঠিক নির্দেশনা দিয়ে ব্যবহার করতে পেরেছে, নাকি নেতৃত্ব আসলে তাদেরকে ব্যবহার করেছে? কয়েকদিন আগে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে সমকালে। আমি এটা নিয়ে কথা বলতে চেয়েছিলাম আগেই, কিন্তু আগে কথা বলা হয়নি। এই বিষয়টা নিয়ে একটু কথা বলা দরকার। হেডলাইনটা একটু বলে নিই, তারপর আমি রিপোর্টটা পড়ব। আন্দোলনের তহবিল আত্মসাৎ বিএনপি নেতাদের। এখানে বলছে নির্যাতিতদের পাশে দাঁড়াননি, সবচেয়ে বেশি অর্থ লোপাট হয়েছে রাজশাহীতে, কোন্দলে জর্জরিত তৃণমূলের প্রতিটি স্তর, যোগ্য ও প্রভাবশালীরা কোণঠাসা। রিপোর্টটা পড়ছি, তার আগে কয়েকটা কথা বলে নেওয়া দরকার। আওয়ামী লীগ সরকার গত 15 বছরে দেশটাকে পুরোপুরিভাবে ধ্বংসের দিকে নিয়ে গেছে। দেশের অর্থনীতি এখন ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়েছে। রিজার্ভ $14 বিলিয়ন নিচে চলে এসছে, ব্যাংকগুলো ধ্বংস হয়ে গেছে, ব্যাংকগুলোতে টাকা নাই, ডলার নাই, এই কারণে এলসি খোলা যাচ্ছে না। প্রত্যেকটা জিনিসের দাম দ্বিগুণ, তিনগুণ, চারগুণ পর্যন্ত উঠে গেছে। সরকার এগুলো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না, সত্যিকার অর্থে নিয়ন্ত্রণ করার ইচ্ছাও তাদের নাই। কারণ যারা সিন্ডিকেট করে জনগণের পকেট কাটছে তারা সরকারেরই লোক, তারা সরকারের পৃষ্ঠপোষকতাই জনগণের পকেট কাটছে। নিজেদের লোকদের পকেট ভরবার জন্য বিদ্যুতের দাম, গ্যাসের দাম, তেলের দাম দফায় দফায় বাড়ানো হচ্ছে, দফায় দফায় বাড়ানো হচ্ছে। বছরের পর বছর ধরে রেন্টাল, কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলো মাত্র 2 বছর 3 বছরের জন্য যেগুলো চালু থাকবার কথা ছিল সেগুলো মেয়াদ বাড়াতে বাড়াতে 16 বছর করা হয়েছে। এবং এই বিদ্যুৎ কেন্দ্রগুলোতে ক্যাপাসিটি চার্জের নামে যে ভর্তুকি দেওয়া হচ্ছে সেই ভর্তুকির টাকা এখন জনগণের পকেট থেকে আদায় করা হচ্ছে। এখন নাকি প্রত্যেক বছর 4 বার করে বিদ্যুতের দাম বাড়াবে সরকার। এভাবেই দেশটাকে ধ্বংস করেছে। দেশের জনগণের কথা তারা ভাবেনি এবং দেশের জনগণ আজকে একদম ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এখন পরের বেলায় খেতে পারবে কিনা, পরের মাসে চলতে পারবে কিনা, ছেলে মেয়েদের লেখাপড়া করাতে পারবে কিনা, সেটা নিয়ে এখন তারা চিন্তিত। আর যারা নিম্ন আয়ের মানুষ তারা কোনো রকমে এখন বেঁচে আছে, কোনো রকম বেঁচে আছে। 3 বেলার জায়গায় হয়তো দুবেলা খাচ্ছে, দুবেলার জায়গায় হয়তো এক বেলা খাচ্ছে, এভাবে বেঁচে আছে। কিন্তু এই সরকারের তাতে কোনো ভ্রুক্ষেপ নাই, কারণ যেহেতু তারা 2014, 18, 2024-এ জনগণের ভোট ছাড়া জোর করে ক্ষমতা এসেছে, সুতরাং জনগণের ভোগান্তি নিয়ে তাদের আসলে কোনো দুশ্চিন্তা নাই। তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দলীয় ক্যাডার বাহিনীতে পরিণত করেছে।
সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে এবং তার আমলাদেরকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে এবং তার অলিগারদের পকেট ভরে সে তাদেরকে সন্তুষ্ট রেখে ক্ষমতায় থাকতে চাইছে। এর বিরুদ্ধে লড়াইয়ে বিএনপি রাজপথের প্রধান শক্তি এবং সেই শক্তির মূল উৎস হচ্ছে তৃণমূলের নেতাকর্মীরা, যারা যে কোনো মুহূর্তে এই সরকারের বিরুদ্ধে লড়াইয়ে জীবন দিতে প্রস্তুত। কিন্তু এই নেতাকর্মীরা যারা মাথার উপরে লক্ষ লক্ষ নেতাকর্মীর মাথার উপরে যে লক্ষ লক্ষ মামলা নিয়ে তারা এই যে সমাবেশগুলোতে অংশ নেয়, এই লড়াইগুলোতে যে তারা অংশ নিচ্ছে, তারা যে জীবনের মায়া করছে না, যেখানে মিছিলে সরাসরি এই সরকারের পুলিশ বাহিনী, পেটোয়া বাহিনী গুলি করছে, তারপরও তারা ভয় পাচ্ছে না, তারপরও তারা মিছিলে যাচ্ছে, তাদের তো একটা আশ্রয় প্রয়োজন। আপনি যদি তাদের জন্য যে অর্থ বরাদ্দ হয় সেটা যদি আমরা লোপাট করে ফেলি, তাদের আশ্রয় দেওয়ার পরিবর্তে যদি আমরা আমাদের নিজেদের স্বার্থ উদ্ধারের চিন্তা করি, তাহলে এই সরকারের বিরুদ্ধে লড়াই আমরা কখনোই জিততে পারবো না। সর্বকালের রিপোর্টটা একটু দেখি। এখানে বলছে কারো পৌষ মাস কারো সর্বনাশের মতোই অবস্থা বিএনপি নেতাকর্মীর। কেউ আন্দোলনে জীবন বাজি রেখে লড়াই করছেন, আর কেউ নিজের আখের গুছিয়েছেন, আন্দোলনের লাখ লাখ টাকা আত্মসাৎ করেছেন। অন্যদিকে তৃণমূল নেতাকর্মীরা মামলা হামলায় জর্জরিত হয়ে এখনও মানবেতর জীবনযাপন করছেন। দলের বিভিন্ন প্রতিবেদন আর জ্যেষ্ঠ নেতাদের স্বীকারোক্তিতে সব চিত্র ফুটে উঠেছে। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে 2.5 মাসের আন্দোলন চলাকালে এসব ঘটনা ঘটেছে। বিএনপির বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতা জানান, গত বছর অক্টোবর থেকে শুরু হয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন পর্যন্ত তাদের সরকার বিরোধী আন্দোলন পরিচালনা, নেতাকর্মীর দেখভাল করা, হামলা মামলায় নির্যাতিত নেতাকর্মীর পাশে থাকার জন্য দলের তহবিল থেকে দায়িত্বশীল নেতাদের অর্থ দেওয়া হয়। এর বাইরে আন্দোলনের নাম করে ধনাঢ্য নেতা কিংবা শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকেও চাঁদা সংগ্রহ করেন অনেকে। সব মিলিয়ে বড় ধরনের আর্থিক তহবিল গঠন হলেও নেতাকর্মীরা ছিটে ফোটা পাননি। এভাবে বিরোধী দলের থেকে এরকম একটা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই জেতা সম্ভব না। এরকম একটা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই যদি আমাদেরকে জিততে হয়, তাহলে সবাইকে নিজের স্বার্থ ভুলে গিয়ে জনগণের জন্য, আমরা দলের কথা যদি বাদও দিই, জনগণের জন্য, দেশের জন্য, দেশটাকে বাঁচানোর জন্য নিজের স্বার্থের কথা ভুলে যেতে হবে। সেখানে একটা লড়াই, যে লড়াইটা একটা স্বৈরাচারের বিরুদ্ধে চলছে, যেখানে বারবার বলছি লক্ষ লক্ষ নেতাকর্মীর উপরে লক্ষ লক্ষ মামলা, এই কর্মীরা, তৃণমূলের এই কর্মীরা যখন জীবন বাজি রাখছেন, তখন নেতারা যদি অর্থতসরুপের মতো কাজে নিয়োজিত থাকেন, তাহলে এভাবে কি আসলে এই লড়াইয়ে জেতা সম্ভব? এবং এই জন্যই একটা প্রশ্ন করা যায়, তাহলে কি তৃতীয় শক্তি এখন আমাদের ভরসার শেষ জায়গা? একটা তৃতীয় শক্তির উত্থান কি এখন প্রয়োজন? কারণ এই সরকার, আওয়ামী লীগের সরকার এই দেশটাকে ধ্বংস করেছে, তাদেরকে যে কোনো মূল্যে বিদায় করতে হবে এবং এই সরকার চাইলেও খুব বেশি দিন ক্ষমতায় টিকতে পারবে না। আন্তর্জাতিক শক্তিও তার পক্ষে নাই, সত্যিকার অর্থে পক্ষে নাই। আমরা হয়তো বাইরে থেকে সেটা বুঝতে পারছি না, কিন্তু সত্যিকার অর্থে আন্তর্জাতিক শক্তি এই সরকারের পক্ষে নাই। এবং অর্থনৈতিক যে চাপটাই সরকারের উপরে আছে এবং প্রতিনিয়ত যে চাপটা তৈরি হচ্ছে, সামনের দিনগুলো এই চাপটা আরও অনেক বেশি মাত্রায় এই সরকারের উপরে প্রভাব বিস্তার করবে। সুতরাং এই সরকার চাইলেও ক্ষমতায় টিকে থাকতে পারবে না, কিন্তু তার জন্য একটা ধাক্কা দিতে হবে এবং এই ধাক্কার জন্য একটা সত্যিকারের লড়াই দরকার, যেই সত্যিকারের লড়াইয়ে এই তৃণমূলের নেতাকর্মীদেরকে প্রয়োজন, যারা জীবন বাজি রেখে নিজের জীবন দিয়ে হলেও এই স্বৈরাচারের পতনের আন্দোলনে সম্পৃক্ত হয়েছে সবসময় এবং সামনের দিনও হবে। এবং তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য এখন কি তাহলে একটা তৃতীয় শক্তির প্রয়োজন? এতদিন যেই শক্তি মাঠে নেতৃত্ব দিয়েছে সেই শক্তি সম্ভবত সামনের দিনে এই লড়াই নেতৃত্ব দিতে পারছে না। যদি তারা নেতৃত্ব দিতে চায়, যদি এখনও বিএনপি চায় এই লড়াই নেতৃত্ব দিতে, সামনের দিনে জনগণের শক্তি হিসেবে জনগণের রায় নির্বাচিত হয়ে জনগণের সরকার গঠন করতে, তাহলে তাদেরকে এখনই সিদ্ধান্ত নিতে হবে, সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে এবং খুঁজে খুঁজে এই ধরনের স্বার্থপর, লোভী, এই ধরনের দুর্নীতিবাজ লুটেরা যারা আওয়ামী লীগের সরকারের মতোই, আওয়ামী লীগের নেতাদের মতোই একই বিরোধী দলে থাকা অবস্থাতেও লুটতরাজ করে যাচ্ছে, তাদেরকে তাদের জায়গা থেকে অব্যাহতি দিয়ে যারা সত্যিকারের ডেডিকেটেড নেতা, ডেডিকেটেড কর্মী, তাদেরকে মূল্যায়ন করতে।
ডিপজল সাহেব তার অনেক অর্জন আছেন, অনেক অর্জন আছে, অনেক কিছু তারা উনি পেয়েছেন। গত কিছুদিন আগে শিল্পী সমিতির নির্বাচনে উনি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন, বেশ ভালো ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছেন। তার কদিন আগে ওনার একটা সাক্ষাৎকার দেখলাম আমি আর জে কিবরিয়ার একটা অনুষ্ঠানে। সেই সাক্ষাৎকারে উনি বলার চেষ্টা করেছেন এবং যে কথাগুলো উনি বলেছেন তার মাধ্যমে যে ওনার একটা ইমেজ তৈরি হয়েছে, সেই ইমেজটা হলো এটা যে উনি চলচ্চিত্রে খলনায়ক হলেও বাস্তব জীবনে একজন মহান ব্যক্তি, খুবই নীতিবান ব্যক্তি এবং উনি আইন মান্যকারী একজন দেশের গুরুত্বপূর্ণ নাগরিক। এটা উনি নানাভাবে প্রকাশ করেছেন এবং অনেকের কাছে এটা বলেও থাকে, এ ধরনের ইমেজ তার রয়েছেও বটে। এই ঘটনার পর মানে দিন দশেকের মধ্যেই যে একটা নিউজ আমি পড়লাম, এই নিউজটা পড়ে সত্যি আমি খুবই মানে একটু দুঃখিত হয়েছি। আমি নিউজটাকে বলি, ডিপজল সাহেবের বাড়ি হলো গাবতলীতে, বাসা ঢাকার গাবতলী। এখানে একটা বিশাল গরুর হাট আছে। এই হাটটা দেশের সবচেয়ে বড় হাট বলা যায় এটাকে। এটার প্রতি বছর ইজারা হয়, এটা বাংলা বছরের হিসাবে ইজারা, পহেলা বৈশাখ থেকে এক বছরের জন্য ইজারা, মানে সেই হিসাবে 14 এপ্রিল থেকে ইজারার দিনটা গোনা হয়। সে এই বছর যখন এটা টেন্ডার হয়, সেই টেন্ডারে সর্বোচ্চ দর দিয়েছিলেন ডিপজল সাহেব। ওনার ইজারা মূল্য ছিল 17,12,15,000 টাকা। আর এর সঙ্গে তার চেয়ে একটু নিচেই ছিলেন যে গত বছরে যিনি ইজারা নিয়েছিলেন মিস্টার লুৎফর রহমান, উনি ওনার দর দিয়েছিলেন 16 কোটি 20 লাখ টাকা। তার মানে প্রায় 90 লাখ টাকা বেশি টাকা সরকারকে দেবে বলে ডিপজল সাহেব বলেছেন। তো সেই হিসাবে সর্বোচ্চ দরদাতা হিসাবে ডিপজল সাহেবকে এটা ইজারা দেওয়া হয়েছে, মানে তারটাই গৃহীত হয়েছিল। এখন নিয়মটা হলো ইজারা নেওয়ার মানে কাজটা শুরু করার আগেই সরকারকে একটা মূল্য জমা দিতে হয়, জামানত এবং আরো কিছু, সব মিলে সেই ফিগারটা দাঁড়ায় 22,40,79,000 টাকা। এই টাকাটাকে সিটি কর্পোরেশনের কাছে জমা দিতে হবে যেই দিন উনি ইজারাটা পেয়েছেন বলে ঘোষণা করা হলো তার 7 দিনের মধ্যে। কিন্তু ডিপজল সাহেব সেটা দেননি। 21 তারিখে 21শে মার্চ সরকারের পক্ষ থেকে, মানে ইয়ার পরে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, দক্ষিণ উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ডিপজল সাহেবকে একটা চিঠি দেওয়া হয় যে আপনি টাকাটা তাড়াতাড়ি জমা দেন, 7 দিনের মধ্যে জমা দেন, মানে 31শে মার্চের আগেই জমা দেন। কিন্তু সেই সময় উনি তো জমা দেনই নাই। 31শে মার্চ উনি একটা চিঠি লেখে সিটি কর্পোরেশনকে। সেই চিঠিতে উনি বলেন যেদিন উনি মাঠটা বুঝে নেবেন, মানে 14 এপ্রিল, তার আগের দিন 13 তারিখে উনি পুরো টাকাটা জমা দেবেন। কত টাকা? এই 22,40,79,000 টাকা, এটা অগ্রিম জমা দিতে হবে। 13 এপ্রিল পার হয়ে গেছে, উনি টাকাটা জমা দেননি। জমা দেননি বটে, কিন্তু মাঠ কিন্তু ঠিকই বুঝে নিয়েছেন 14 এপ্রিল থেকে। ওনার লোকজন ওখানে হাসিল আদায় করা শুরু করে দিয়েছে। এই যে আমি কথাগুলি বললাম, এগুলো কিন্তু আমার কথা না, এই ধরনের একটা নিউজ প্রকাশিত হয়েছে প্রথম আলো পত্রিকা, এবং প্রথম আলো রিপোর্টার সেখানে গিয়েছে ওই মাঠে 29শে এপ্রিল তারা সরেজমিনে মাঠে গিয়েছেন, যে দেখেছেন তার নামে ব্যানার টানানো হয়েছে, আলাদা আপনার হাসিলের জন্য আলাদা ইজারার ঘর তৈরি করা হয়েছে, ওখানে ডিপজল সাহেবের নাম লেখা আছে। এই যে এত কিছু করা আছে, হাসিল ওনারা তুলছেন, ওনারা কিন্তু সিটি কর্পোরেশনে যে টাকাটা যেদিন জমা দেওয়ার কথা সেদিন জমা দেননি এবং 29শে এপ্রিল পর্যন্তও দেননি।
যখন 29 এপ্রিল পর্যন্ত মানে দেননি, এবং এই রিপোর্ট প্রকাশিত হচ্ছে 5 মে, সেদিন পর্যন্ত ওনারা দেননি। যখন এটা দেননি তখন কি হয়েছে? তখন ওই আগের যিনি ছিলেন, মানে আগের বছর যিনি ছিলেন লুৎফর রহমান সাহেব, যিনি নাকি ডিপজলের চেয়েও প্রায় 90 লাখ টাকা কম দরপত্র দিয়েছিলেন, তিনি সিটি কর্পোরেশনের কাছে একটা অ্যাপ্লিকেশন করলেন, করে বললেন যে ডিপজল সাহেব যে টাকা দিতে চেয়েছে ওই 17 কোটি টাকা, ওই টাকাটাই আমি দেবো, যেহেতু উনি নিতে পারছেন না আমি নিতে চাই। সিটি কর্পোরেশন লুৎফর রহমানের আবেদনকে কোনো পাত্তাই দেয়নি। লুৎফর রহমান সাহেব কী করলেন? আদালতের কাছে গেলেন। আদালতে যেয়ে উনি একটা রিট করলেন এবং আদালত সেই রিটের একটা নিষ্পত্তিও করে দিলেন 23 এপ্রিল। এবং আদালত বললেন যে সর্বোচ্চ যে দরটা উঠেছে যার কাছ থেকে উঠুক, সেই দরেই লুৎফর রহমান যেহেতু নিতে চাচ্ছে তাকে দেওয়া হোক। আদালতের এই নির্দেশনাও সিটি কর্পোরেশন মানেনি। কেন মানল না? এর কোনো ব্যাখ্যা সিটি কর্পোরেশনের কাছ থেকে পাওয়া যায়নি। এই রিপোর্টার ডিপজল সাহেবকে ফোন করেছিলেন, জানতে চেয়েছিলেন যে এই হাটের ব্যাপারে এই অনিয়মগুলি উনি কেন সরকারকে টাকা দিচ্ছেন না, সিটি কর্পোরেশনকে টাকা জমা দিচ্ছেন না। ডিপজল সাহেব উত্তরে কি বলেছেন শুনেন। তিনি বলেছেন, গাবতলী হাট নিয়ে আপনার কিসের দরকার? সিটি কর্পোরেশন জানে আমি দিছি, মানে এই জায়গায় টাকা দিছি, আমি দিছি কি দেই নাই, আমার টাকা ক্লিয়ার। তারপরে একসময় বলেন যে রাখেন ফোন, তো ফোন রেখে সে সংযোগ কেটে দিয়েছে। কিছুক্ষণ পর যখন সেই রিপোর্টার আবার তাকে ফোন করেছে, তখন উনি আবার বলেছেন, আগে কিন্তু বলেছে যে সিটি কর্পোরেশন জানে আমার টাকা ক্লিয়ার, পরের বার যখন আবার ফোন করেছে তখন ডিপজল সাহেব বলেছেন করি নাই করবো, মানে টাকা পরিশোধ করি নাই করবো, এটা আমি সিটি কর্পোরেশন বলবো, আপনি কে? আমি টাকা পরিশোধ করি বা করি না এটা আমার ব্যক্তিগত ব্যাপার। এই হলো একটু নিউজ। এখন এই নিউজটা নিয়ে আমি আলোচনা করলাম কেন? আমি আলোচনা করছি এই কারণে যে প্রথমত আমি ডিপজল সাহেবের কথা একটা বলি। ডিপজল সাহেব, আপনি যে কথাটা বলেছেন এই কথাটা আপনি বলতে পারেন না। আপনার একবার বলেছেন ক্লিয়ার, আবার বলেছেন যে করি নাই করবো, আবার বলেছেন এটা সিটি কর্পোরেশনের সঙ্গে আমার ব্যাপার, আপনি কিছু জানেন না, আপনার কোনো অধিকার নাই, এগুলি আপনি বলতে পারেন না। বিষয়টা সিটি কর্পোরেশন আপনার মধ্যে সীমাবদ্ধ নয়, এই বিষয়ের সঙ্গে সাধারণ মানুষের একটা ব্যাপার আছে। সিটি কর্পোরেশন আসলে কেউ না, তারা সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করে একটা প্রতিষ্ঠান। যে কোনো মানুষ এটা প্রশ্নটা করতে পারে, আপনাকেও করতে পারে, সিটি কর্পোরেশনকেও করতে পারে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের সবগুলো ভিডিওই আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন এবং এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।